আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 1797 স্কয়ার ফিটের ওপর চমৎকার একটি Ground Floor House Plan. যারা কম জায়গায় খোলামেলা পার্কিং সুবিধা এবং আরামদায়ক থাকার জায়গা খুঁজছেন, তাদের জন্য এই ডিজাইনটি একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আমার YouTube channel Home Design Bangladesh ও Facebook Page architecture of বাংলাদেশে আন্তরিক স্বাগত জানাই। এই প্ল্যানটির প্রধান আকর্ষণ হল এর সুপরিসর পার্কিং এবং স্মার্ট রুম লেআউট। মোট এরিয়া 1797 স্কয়ার ফিট। জমির মাপ 36 3 দৈর্ঘ্য এবং 49 8 প্রস্থ। পার্কিং স্পেস 634 স্কয়ার ফিট, যা বড় গাড়ি বা একাধিক বাইক রাখার জন্য যথেষ্ট। ইউনিট সাইজ 715 স্কয়ার ফিট। 3। অভ্যন্তরীণ বিন্যাস। ভিতরের স্পেসটি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। ড্রয়িং ও ডাইনিং। প্রবেশের পরেই পাচ্ছেন একটি বিশাল 20 8 এবং 11 মাপের ড্রয়িং রুম এবং তার পাশেই 11 5 বাই 9 5 মাপের ডাইনিং স্পেস। এই প্ল্যানে রয়েছে দুইটি বড় সাইজের বেডরুম। মাস্টার বেডরুম 11 6 বাই 13 3, সাথে আছে অ্যাটাচড টয়লেট এবং বারান্দা। সেকেন্ড বেডরুম 11 8 বাই 10 0, সাথে একটি ক্যাবিনেট এবং বারান্দা রয়েছে। কিচেন ও টয়লেট। এখানে একটি বড় রান্নাঘর 6-6 x 8-3 এবং একটি কমন টয়লেট দেওয়া হয়েছে। সিঁড়িঘরটি এমনভাবে রাখা হয়েছে যাতে পরবর্তীতে উপরের তলায় যাতায়াত সহজ হয়। আপনারা যারা এই মাপের জমিতে বাড়ি করার চিন্তা করছেন, তারা এই প্ল্যানটি অনুসরণ করতে পারেন। প্ল্যানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দুর্দান্ত প্ল্যানটি সম্পর্কে আপনার মতামত কি? আপনার কোন অংশটি সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আপনার বন্ধু বা পরিচিত যারা বাড়ি তৈরি করতে চাইছেন তাদের সাথে শেয়ার করুন। এমন আরও চমৎকার ডিজাইন বিশ্লেষণ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল টিপে দিন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।